নদীয়া শান্তিপুর প্রকাশ্য রাস্তার পাশে অবস্থিত জাগ্রত শনিদেব মন্দির থেকে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য এলাকায়।
এই যে এখান এই বাস্ক এখান থেকে আর কি ভাঙা হয়েছে। টাকা পয়সা যা ছিল সব নিয়ে নিয়েছে, মন্দিরে যা ছিল।
নদীয়া শান্তিপুর শহর সংলগ্ন হরিপুর পঞ্চায়েতের কুতুবপুর এলাকায় প্রকাশ্য রাস্তার উপরে অবস্থিত প্রায় বারো বছরের অত্যন্ত জাগ্রত শনিদেব মন্দিরে চুরি। মন্দিরের একেবারে সামনের বাড়ি এক মহিলা জানান, তিনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন রাস্তায় ঘট বসানো রয়েছে, মন্দিরের গ্রিলের দরজা তালা ভাঙা, ভেতরের সমস্ত কাঁসা পিতলের বাসনকোসন সব প্রণামী বাক্স উধাও। এরপর কাঠের প্রণামী বাক্স ভাঙা অবস্থায় উদ্ধার হয় কিছুটা দূরে একটি আমবাগানের পাশ থেকে। এলাকার ভক্তরা জানান, প্রতি পৌষ মাসে বাৎসরিক অনুষ্ঠানের আগে প্রণামী বাক্স খোলা হয়। গত বছরে নিরিখে আনুমানিক প্রায় পনেরো হাজার টাকা ছিল বলেই দাবি করছেন তারা। অন্যদিকে দাবি করছেন তারা অন্যদিকে ঠাকুরের বাসন প্রায় দশ বারো টাকা মূল্যের, গ্রহরাজের গায়ে কোনো গহনা বা থাকলেও ঘটের উপরে থাকা সোনার বেলপাতা
এমনি গায়ে কোনো গহনা টহনা ছিল নাকি? গায়ে কোনো গহনা ছিল?
মা লক্ষ্মী
আনুমানিক প্রায় পনেরো থেকে কুড়ি হাজার টাকা মূল্যের।
হ্যাঁ।
আপনারা দেখছেন NEWS নদীয়া এক্সপ্রেস।
এই তো এটা আমাদের বাড়িতে, আর মাই দেখাশোনা করে মন্দিরটা।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
ভোরবেলা উঠে মন্দিরের কাছে এসছে, এসে দেখে সব কিছু মানে খোয়া গেছে।
আসুন দেখে নিই সেই চিত্র।
কী কী জিনিস পাওয়া যাচ্ছে?
একটা ছোটো তালা মারা ছিল, তালাটা ভেঙে বাস্কটা নিয়ে চলে গেছে। আর থালা বাসন মানে প্রতি শনিবারই পুজো হয়, সেই পিতলের মানে ঘন্টা ফন্টা মানে যা কিছু ছিল সবই নিয়ে চলে গেছে, প্রদীপ থেকে শুরু করে তীরকাঠি সব।
আচ্ছা, তো এ- এখানে কি কোনো সিসি ক্যামেরা আছে? দাঁড়ান।
না, এখানে নেই, তবে সাইডে একটা ওই কারখানা আছে, ওই কারখানাতে একটা আছে, আর ওই দিকটাই বাস্কটা পাওয়া গেছে।
আচ্ছা, বাক্সটা নিয়ে চলে গেছিলো?
হ্যাঁ, বাস্কটা নিয়ে চলে গেছে। সকালবেলা কেউ বা কারা দেখেছে, দিয়ে আমাদের খবর দিল, ওই ছেলেপেলে গিয়ে নিয়ে এসছে।
পনেরো বাক্সে কীরকম টাকা থাকতে পারে মোটামুটি?
তবে বছরের যা টাকা পয়সা ছিল সবই ছিল, একবারই বের করা হয় পুজোর সময় আমাদের।
পনেরো কুড়ি হাজার টাকা।
গত মানে গত বছরের নিরিখে?
হ্যাঁ হ্যাঁ,
কত বছরের মন্দির?
দশ বারো হাজার টাকা জমে প্রতি বছর।
আচ্ছা, মানে পৌষ মাসে করে ফাইনাল পুজো হয়। আর আহ, পুলিশ প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
না, এ বিষয়ে এখনও কিছু জানানো হয়নি।
হুম। তো সেক্ষেত্রে আরেকটু গ্রিলের দরজাটা যেহেতু একটু শক্তপোক্ত করা যেত না?
যথেষ্ট রক্ত বাড়া।
তালা কি ভেঙেছে? তালা?
হ্যাঁ, তালা একটা ছোটো তালা ছিল।
তাহলে এমনি প্রকাশ্য এরকম রাস্তার উপরে তো এখান থেকে রাস্তা দিয়ে চল, রাত রাত বিরেতে চলাচল করে তো মানুষ,
হ্যাঁ, সারা রাতই লোকজন চলাচল করে এই রাস্তাটা।
তো কোনো শব্দ টব্দ কেউ কিছু পাননি?
না, সেরকম কিছু বুঝতে পারিনি আমি।
এর আগে কি এই অঞ্চলে চুরি হয়েছে কখনো?
না, এর আগে কখনো হয়নি।
কী নাম আপনার?
সুশান্ত বর্মন, কুতুবপুর।
এই জায়গাটার নাম?
এই এই গাছে ফুল তুলছি, তারপরে ফুল তুলে আমি যখন ঘুরতে গেছি তখন দেখি এখানে রাস্তার উপরে একটা ঘট বসানো। বলছি কি ব্যাপার, ঘরটা এখানে কেন, ঠাকুরের সামনে ছিল। তারপরে ঘরের দিকে তাকিয়ে দেখি তালা ভাঙা, দরজা খোলা, বাক্স নেই, থালা বাসন নেই। পরে আমি আমার দিদিকে ডাক দিলাম যে দিদি দেখেন মন্দিরে কিছু নেই। তখন দিদি বললো কি হয়েছে? আমি বলছি, তা তো জানি না, দেখেন ঘরটা এখানে রয়েছে আর সব নিয়ে গেছে, কিছু নেই। তারপরেই খোঁজ হলো, আমি প্রথমে দেখেছি।
আচ্ছা, তো এ- এখানে পুজো মানে কতদিন ধরে এই মন্দির?
মন্দির অনেক বছর হয়ে গেছে, বারো বারো তেরো বছর হবে।
আচ্ছা, আর এমনি পুজো, বাৎসরিক পুজো কখন হয়?
বাৎসরিক পুজো হয় পৌষ মাসে।
তাহলে ওই একবার করেই বাক্স ভাঙা তখন খোলা হয় আর কি।
হ্যাঁ, তখন একবার খোলা হয়।
আচ্ছা, তো তো কি মানে
পৌষ মাসের শেষ শনিবারে পূজা হয়। আমরা ওই শুক্রবারে কি বৃহস্পতিবারে এরকম বারের দিন আমরা বাক্সটা খুলি।
পুলিশকে জানিয়েছেন বি- বিষয়টা?
পুলিশকে জানানো হয় নাই,
জানাবেন তো?
এখন ছেলেরা জানে, আমরা মেয়ে মানুষ না।
হ্যাঁ, কী নাম আপনার? নাম কি?
কল্পনা বর্মন, কুতুবপুর।
এই জায়গাটার নাম?
টাকা দিয়ে পুরো মন্দিরে।